Thank you.
July শহীদদের শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও শুরুতে টিজার দেখে হয়তো বুঝতেই পারছেন আমরা খুব সুন্দর এক গ্রামের বাড়িতে এসেছি আজ। আসলে এটা গ্রামের বাড়ি না, এটা ঢাকার খুব কাছে একদম গ্রামের বাড়ির আদলেই তৈরি এক সুন্দর রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটির নাম রাখা হয়েছে Matir Ghor.
আমরা এখন আসছি Matir Ghor. এটা পুবাইল গাজীপুরে পড়েছে। জাস্ট মেইন রোডটা যেটা কানেক্টিং গাজীপুরের সাথে কাঞ্চন ব্রিজ থেকে, জাস্ট ওটার হাতের ডান পাশে, কাঞ্চন ব্রিজের সাইড থেকে যখন গাজীপুর দিকে যাবে তার হাতের ডান পাশে পড়ে।
হাতে যদি 4-5 ঘন্টা সময় থাকে আর যদি শহরের ব্যস্ত নগরী থেকে একটু নিরিবিলি কোনো এক গ্রামে ছুটে যেতে মন চায়, তাহলে চলে যেতে পারেন এই Matir Ghor রেস্টুরেন্টে। আমি কথা দিচ্ছি আপনি নিরাশ হবেন না।
রেস্টুরেন্টগুলো যেগুলো করেছে খাবারের জায়গা, প্রত্যেকটা মাটির ঘর এবং ভেতরে গাছের গুঁড়ি দিয়ে টেবিল চেয়ার বানানো। প্রচুর গাছ আছে এখানে, আম গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে দেখা যাচ্ছে।
এই রিসোর্টটি ঢাকার 300 ফিট হয়ে কাঞ্চন ব্রিজের আগেই ঢাকা গাজীপুর বাইপাস রোডের জিন্দা পার্ক বা ছুটি রিসোর্টের পরেই অবস্থিত। কুড়িল বিশ্ব রোড থেকে 300 ফিট দিয়ে মাত্র 20 কিলোমিটার দূরের এই রেস্টুরেন্টে যেতে আধা ঘন্টার বেশি সময় লাগে না।
আজকে আমি আমার কলিগদেরকে নিয়ে এসেছি এখানে, সো আমরা এখানে লাঞ্চ করবো ইনশাল্লাহ। এই যে কি সুন্দর কাঁঠাল ধরে আছে।
ছনের চাল, মাটির ঘর, প্রচুর গাছপালা, বিশাল উঠান, ঝুলন্ত দোলনা আর হ্যামক, গাছ ভর্তি লটকন, আম, কাঁঠাল আর তাল, হাঁস মুরগি আর কবুতরের ছুটাছুটি, সব মিলিয়ে 200% বাঙালিয়ানা। আপনি যতক্ষণ এখানে থাকবেন একবারও আপনার মনে হবে না আপনি ঢাকার কোলাহল থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থান করছেন। কি এটা?
মনাক্কা।
সামনে এটা যা দেখছেন এটা তাদের রান্নাঘর। এই রান্নাঘরের নাম রাখা হয়েছে রসাতল। মাটির ঘরের খাবারের পর এই রসাতলের সুনাম না করে আপনি থাকতেই পারবেন না। এখানে রান্না ছাড়াও বিভিন্ন কাঁচা পাকা ফলের জুস তৈরি করা হয়। আমরা কাঁচা আমের জুস নিয়েছিলাম, যা এক কথায় অসাধারণ ছিল।
Thank you.
এখানকার ডেকোরেশনও আপনাকে মুগ্ধ করবে। ছনের তৈরি চাল আর মাটির তৈরি ঘরে আপনাকে বসতে দেওয়া হবে গোটা গোটা গাছের গুঁড়ি দিয়ে তৈরি চেয়ার টেবিলে। আর খাবার ও পানি সার্ভ করা হবে মাটির তৈরি থালা বাসন ও জগ গ্লাসে। যতক্ষণ আপনি লাঞ্চ বা ডিনার করছেন, আপনার মনে হতে বাধ্য যে আপনি কোনো এক গ্রামের মাটির ঘরে বসেই আহার গ্রহণ করছেন। ইকো ফ্রেন্ডলি রেস্টুরেন্টে বাঙালির সব মজার খাবার যেমন খুদের চালের ভাত, ভর্তা, ডাল, পাকোড়া, হাঁস ও বিভিন্ন রকমের মাছ, কবুতরের মাংস থেকে শুরু করে কোনো কিছুরই কমতি নেই।
দই কি আপনাদের এখানেই বসানো?
জি।
কত করে এগুলো বাটি?
60 টাকা।
60 টাকা করে। ও, মিষ্টিও আপনাদের নিজেদের বানানো না?
জি।
কি সুন্দর করে মাটির ফানকে করে সব ভর্তা সাজায় রাখছে।
মজা আছে।
হাতে ভাজা
আশেপাশে খই শিরা।
খই কত করে?
50 টাকা করে প্যাকেট এগুলো।
50 টাকা প্যাকেট।
জি।
কতটুকু আছে এগুলোতে?
এগুলো 250 টাকা।
250 গ্রাম। আর এটা কি?
এটা নকশি পিঠা বানানো।
নকশি পিঠা। এই হ্যামক লাগানো আছে।
বেশ ভাই, ভর্তা হরেক রকম থাকলো, আমরা যেটা যেটা খাবো এটা এটা রাখবো, এমন করা যায় না? হ্যাঁ হ্যাঁ,
ভাই লেখেন তো, পোড়া আলুর ভর্তাটা লেখেন।
পোড়া আলুর ভর্তাটা আছে, লিখে ফেলেন। রেস দাও, অর্ডার দিতে থাকো।
আচ্ছা, আপনি পোড়া বেগুন ভর্তা দেন, তিনটাই দেন।
দইটা ফিশটাও দিয়ে বেশ ভাই, ডালের সাথে।
হ্যাঁ।
এই যে আমাদের বাকি লোকজন চলে আসছে।
হাই, আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা? কি কি বলছে বলেন তো?
রাইসটা অর্ডার হয়েছে, কাসকি ভাজা, তারপরে চীনা হাঁসের মাংস, আলু ভর্তা, বেগুন ভর্তা, নোনা হাঁসের পুলি, কাঁঠাল বিচি ভর্তা, দেশি মুরগি বোনা, আর পেঁয়াজ মরিচ ভর্তা, ডাল সালাদ, গরু বোনা, লইট্টা ভাজা আর চিংড়ি ভাজা।
দেখো দেখো কোনো কিছু অ্যাড করার মতো আছে কিনা।
টোটাল কতগুলো আইটেম হলো?
1 2 3 4 5।
গ্রামীণ পরিবেশে অনেকদিন পর সবাই খুব মজা করছে।
এত ভয় পায় কেন?
খুলে শুয়ে আছে দেখি।
এটা দিয়েছি, বাকি দিচ্ছি।
এটা কি লাল ভাত?
হ্যাঁ, আপু লাল ভাত খাবেন না, মনে হইতেছে সাদা ভাত। হ্যাঁ।
না, এটা ব্রাউন রাইস, আমি সাদা।
এটা দিয়ে কি জিন বাইর হবে নাকি?
দুষ্ট ছেলে। হাঁস আর মুরগি না?
হাঁস, গরু আর মুরগি।
হাঁস, গরু, মুরগি। হ্যাঁ নেন, রাখেন, সার্ভ করেন।
তিন ফসল মুরগি
আলিবাবার দত্ত নাই ভাই এটার মধ্যে?
আছে, হাঁসের মাংস।
এখানকার খাবারের প্রাইস খুব একটা বেশি না। আমরা 9 জন প্রায় 20 ধরনের আইটেম দিয়ে আমাদের লাঞ্চ কমপ্লিট করেছি, আর খাবারের বিল এসেছে মাত্র 8,000 টাকার মতো। বিশ্বাস করবেন না, এখানকার খাবার এত মজা, আমরা সবাই গোগ্রাসে খেয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে কিছু খাবারের দাম ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন।
এগুলো একটু পরিচয় করাই দেন, কই গেল এগুলো? কোনটা কি জিনিস ভাই? এটা কি জিনিস?
এটা হচ্ছে চিকেন।
এটা চিকেন, কাচকি মাছ, গরু মাংস, ডাল, কাঁঠালের ভর্তা,
কাচকি মাছ, গরু মাংস, কাঁঠাল বিচি ভর্তা, আর হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, আর হচ্ছে পঞ্চবটি ডাল, নোনা ইলিশের পুলি, লইট্টা ফ্রাই, আর এগুলো হাঁসের মাংস, সোজা টমেটোর মিক্স সালাদ, এটা চিংড়ি, এটা হচ্ছে চিংড়ি, বাগদা চিংড়ি,
পেঁয়াজ মরিচের পঞ্চবটি ডাল, নোনা ইলিশ, লইটা ফ্রাই, এটা হাঁস, মিক্স সালাদ,
পেঁয়াজ ভর্তা ভাইয়া,
পেঁয়াজ ভর্তা, হাঁস, এটা গরু, গরু,
এটা হাঁস।
এই ভর্তা অ্যাভেলেবল দেওয়া যাবে।
আমরা ডেজার্ট হিসেবে নিয়েছিলাম আম দইয়ের স্মুদি, চা, আর রেইস তুলে নিয়েছিল আস্ত একটা কাঁঠাল।
কিন্তু যার যার মন চাচ্ছে নিবেন, একটু ট্রাই করবেন, আবার রেখে দিবেন, এখানে সমস্যা নাই।
আচ্ছা
ঠিক আছে, আমি
রেখে আম দই, পাকা আম টক দই, উইদাউট সুগার।
আচ্ছা ঠিক আছে, একেবারে সামান্য, মানে
ইয়েস, আমি এখন এই লাইনটা বলতাম যদি সুগার না থাকে।
আমরা লাঞ্চের পর দোলনার হেমকে গা দুলিয়ে কিছুক্ষণ আরাম করছিলাম আর জমিয়ে আড্ডা মারছিলাম। এমন সময় দেখলাম রেস্টুরেন্টের এক ভাই তাদের ভেতরকার এক গাছ থেকে লটকন পেড়ে নিয়ে এসেছে আমাদের জন্য।
লটকন পারছেন?
তবে বলে রাখি, এই রেস্টুরেন্টের ছুটির দিনগুলোতে অনেক বেশি ভিড় থাকে, তাই খাবারের সিরিয়াল পেতে একটু সময় লেগে যেতে পারে।
আপা আছে, আপা।
এখানে রাখি, thank you. Thank you.
এখানে অনেক বড় উঠোন রয়েছে, যেখানে অনায়াসে 20-25টি গাড়ি পার্কিং করা যায়। তাই নিশ্চিন্তে নিজের গাড়ি নিয়ে চলে আসতে পারেন কোনো এক সুন্দর দিনকে আরো সুন্দর ও রঙিন করে তোলার জন্য। আজ এ পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সবাই আমাদের পেজটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে ভিডিওগুলো কেমন লাগছে এবং আপনাদের মূল্যবান মন্তব্যগুলো ছেড়ে যাবেন। আপনাদের কমেন্ট ও মতামত আমাদের পরবর্তী ভিডিওগুলো সুন্দরভাবে তৈরি করতে সাহায্য করবে বলে আমরা বিশ্বাস করি। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।